শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমার নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আর সকালবেলা মর্নিং ওয়াক করে এসে এখন এই যে চা করতে বসেছি, চা করে নিচ্ছি আমাদের তিনজনের জন্যে, ঝুনুর, আমার আর আমার বরের তিনজনের ছাড়া তো আর আমরা চা খাই না। তিনজনেই বেশিরভাগ সময়তেই তিনজনে মিলে চা খাই। আর একসঙ্গে চা খে খাওয়ার মজাটা, সকালবেলার যে সব চা খাওয়া, সেই মজাটাই আলাদা। চলো এখন চা গরম হয়ে গেছে, সবাই মিলে এখন চা খেয়ে নিই, খেয়ে নিয়ে পরে আসছি। সকালবেলা মর্নিং ওয়াক করে আসার সময় আমার বর মাছ কিনে নিয়ে এসেছে, একটা ভোলা ভেটকি, বেশ বড় মতনই ভেটকিটা মাছটা। আর মাছটা কাটবো আর চা খেতে খেতেই চলে এলো মুষলধারে বৃষ্টি। আর এই যে দেখো বৃষ্টিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। চলো এখন মাছটা কাটতে হবে, তারপর টিফিন বানাবো। কী কী টিফিন বানাবো দেখছি পরে।
বৃষ্টিটা কেমন পড়ছে।
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমার নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আর আজকে সকালবেলা সমস্ত কাজ হয়ে গেছে, এখন অনেকটাই বেলা হয়ে গেল, এখন বারোটা বাজতে পাঁচ। এখন থেকে ব্লগটা শুরু করছি। সকাল থেকেই করেছি, কিন্তু তোমাদের সামনে এসে কোনো ভিডিও করা হয়নি। এখন এই যে তরকারি কাটতে বসেছি, তরকারি একটা কেটে বসিয়েও দিয়েছি, লাউ শাকের চচ্চড়ি বসিয়েছি, আর ভাতও আধ ফোঁটা করে রেখে দিয়েছি। এখন আরও কিছু কিছু সবজি কাটবো। চলো এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম, তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই ভালোই লাগবে। আর আজকে আমার ঘাড়ের ব্যথাটা হালকা কম আছে, কিন্তু আজ তাও ডাক্তার দেখাতে যাবো বিকেলবেলা, যদি পারি তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো।
এখন তরকারি কেটে নিই, কেটে নিই। আর বাইরে আওয়াজ হচ্ছে বুঝতেই পারছো, টুকটুক আমার পাশের বাড়িতে একটু মিস্ত্রির কাজ হচ্ছে, সেই জন্য আওয়াজটা আসছে। করার কিছু নেই, এগুলো তোমাদেরকে একটু কষ্ট করে শুনতেই হবে সব কথা। চলো এখন আসছি পরে।
হ্যালো বন্ধুরা, আমি তো রান্না বসিয়ে দিয়েছি, এখানে ভাতটা ফুটিয়ে রেখেছি, আবার একটু পরে গ্যাসটা জ্বালবো। আর এইখানে হচ্ছে কুমড়ো শাক, লাউ শাকের চচ্চড়ি, কুমড়ো দিয়ে আলু বেগুন দিয়ে আর মাছের তেল দিয়ে। মাছের তেলটার জন্য এখনও জল জল হয়ে আছে, একটু শুকনো হোক তারপর নামাবো। আর এখানে মাছ ভেজে রেখেছি, আর এই ইয়ে মাছ ভোলা ভেটকি। আর এই যে মাছের ঝালের জন্য মশলা করে করব, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা নেই, টমেটো আছে। আর এইখানে করব ঢেঁড়সের দো পেঁয়াজা। এই টমেটো পেঁয়াজ এটাও বাটা যাবে একটু ওতে, আর মাছের ঝালের জন্যে। আর যেহেতু দো পেঁয়াজা তার জন্য এই যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ভেজে তুলে রাখবো, পরে দেবো। চলো এখন রান্নাটা করি, পরে আসছি।
নতুন ইনভার্টারের ব্যাটারি কেনা হলো, ব্যাটারিটা ঠিক আছে, আর ইনভার্টারটা আবার গন্ডগোল করছে, দুদিন তিন দিন ধরে জ্বলছে না, কি হয়ে গেছে কে জানে। ওই জন্য ইনভার্টারের লোক এসছে সারাতে। চলো এখন সারিয়ে নিক। আর এইদিকে রান্নাও করছি একদিকে, একদিকে ইনভার্টারের লোক এসছে সারাতে।
এবার চার্জ হবে, তারপর ঠিক হবে।
চার্জ হবে তারপরে।
ইনভার্টারটা সারিয়ে যেতে মিস্ত্রি অনেকটাই দেরি হয়েছে, আর তখন প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে সকলেরই, ওই জন্যে খাওয়া খেতে বসে গেছি। আর মনেও নেই ভিডিও করার জন্যে। এই যে চলে এসেছি একবারে সন্ধেবেলা। সন্ধেবেলা এখন টোনাটুনি দুজনে মিলে চা খাবো। আর আজকে তো আমার বরের তো দোকান বন্ধ, তোমাদেরকে আগে বলা হয়নি মনে হয়, জানি না। যাই হোক, বর আমার আজকে সকালবেলা একটা কাঁঠাল কিনে নিয়ে এসছে, দেখো দেখে শুনে পচা কাঁঠাল কিনে নিয়ে এসছে। এই কতগুলো জায়গায় দাগ দেখো, কাঁঠাল নিয়ে এসছে, তার সঙ্গে দুটো ভুট্টা কিনে নিয়ে এসছে। এবার ভুট্টাগুলো পোড়া করব, দিয়ে পোড়া খাবো। আর ওই জন্যে কাঁঠালটা বের করেছি, আর এখনও শক্ত দেখো। এবার এই পোড়া পচা জায়গাগুলো থেকেই তো পুরো কাঁঠালটা পচে যাবে, শুধু পয়সা দিয়ে পচা কাঁঠাল কিনে নিয়ে এসছে। আর এই যে ভুট্টা নিয়ে বসে পড়েছি ছাড়াতে, একদিকে তো চা চাপা দিয়ে রেখে এসেছি লিকার আসবে বলে, আর এইদিকে ভুট্টাগুলো ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে এখন চাটা খেয়ে নিই, নিয়ে ভুট্টাটা পোড়া করব, পোড়া করে খেয়ে ডাক্তার দেখাতে যেতে হবে। আর আমার ঘাড়ের তো ব্যথা তোমরা তো জানোই, ঘাড়ে ব্যথার জন্যে। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি রেডি হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এখন যাচ্ছি ডাক্তার দেখাতে, যেহেতু জানো যে কদিন ধরেই আমার ঘাড়ে ব্যথা, মাথার যন্ত্রণা হচ্ছে। আর এই যে বৃষ্টি পড়ছে বাইরে, ছাতাও নিয়ে নিয়েছি। চলো এখন যাই, দিয়ে আবার তোমাদের সঙ্গে এসে দেখা হবে।
আমার ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন ডাক্তারখানায় বাইরেটাই বসে আছি। আর আমার বর গেছে ওষুধ আনতে, ওষুধ অনেকগুলো ওষুধ দিয়েছে। আর আমার ডাক্তারবাবু বললো যে প্রেশার বেড়ে গেছে, প্রচণ্ড পরিমাণে প্রেশার বেড়ে গেছে, যা প্রেশার ছিল তার ডবল হয়ে গেছে প্রেশার। তাই এখানে বসে আছি। আর আমার বর গেছে এখন ওষুধ আনতে, ওষুধ এনে তারপরে যাব মেয়ের বাড়ি। আর যেহেতু বুধবার, আজকে আমার বরের দোকান বন্ধ ছিল, তাই বর বললো চলো অনেক দিন মেয়ের বাড়ি যাওয়া হয়নি, এই যে মেয়ের বাড়ি চলে এসেছি। এসে এখন মেয়ের বাড়িতে আসার সময় একটু মাংস নিয়ে এসেছিলাম, একবারে রাত্রিবেলা এখানে খাওয়া দাওয়া করে যাব সবাই মিলে। আর এই মাংস এখন করব, তাই মেয়ে বলছে মা তাহলে পেঁয়াজ টেঁয়াজগুলো কেটে দাও তুমি, আর আমি আটা মেখে রুটি করে নিচ্ছি। ওই জন্যে পেঁয়াজ কাটছি এখন বসে। চলো মেয়ে রান্না করবে আর আমি এখন বসে থাকবো, যেহেতু আমার মাথাটা ঘোরাচ্ছে প্রচণ্ড, আর মাথার যন্ত্রণাও করছে, আর প্রেশারটা যেহেতু বেড়ে গেছে মানে মাথার যন্ত্রণাও করছে। চলো এখন মাংসটা রান্না মেয়ে রান্না করছে, আর এরপরে ওই যা একদিকে তাওয়া রেখে দিয়েছে, একদিকে মাংসটা কষাও করছে, আর একদিকে রুটিটা করে নেবে। মেয়ের এখানে কড়াটা আর তাওয়াটা দেখে তোমরা একটু ইগনোর করো, মেয়ে চাপ দিয়ে বাসন মাজতে পারে না, ওই জন্যে এটা অ্যালুমিনিয়ামের কড়া কেউ বলবে না পুড়ে গেছে, ওই জন্যে মেয়েকে মেয়ে বলছে মা দেখিও না, এগুলো দেখালে লোকে খারাপ বলবে। এই যে হাওয়া নেই,
না হওয়া নেই যে।
হ্যাঁ তাহলে
হাওয়া নেই তো।
তাহলে।
এই যে আমার টাকলা বুড়ো খাচ্ছে, খেতে বসেছে।
তাহলে বসে পড়ো নিচে। মা এখানে বসো, তুমি ঘেমে যাবে।
হুম, চিকেন, রুটি আর পেঁয়াজ, এই হচ্ছে আমাদের আজকে রাত্রিরের মেনু। চলো খাওয়া দাওয়া করে নিয়ে বাড়ি যাব।
মা
হুম, দিয়ে দে
ওপরে গরম লাগছে, গরম লাগছে,
দে, বসে যাচ্ছি, দে একটা পেঁয়াজ দে। সব লাগে আমার, সব চলে। চলো
গরম লাগবে। তুমি পেঁয়াজ খাবে? না বলতেছি।
চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করলাম।